আজকে আমরা নতুন একটা গেম নিয়ে আসলাম, ইন্ডিয়ান থ্রি ডি বাইক। গেমটা আসলে অনেক পপুলার একটা গেম। এখানে আসলে জিটি এর মতো সবকিছু করা যায়। তো এই হচ্ছে আমাদের ঘর, এই হচ্ছে আমাদের একটা ম্যান। এই যে আমাদের এখানে একটা শোয়ার রুম, দোতলায়। দোতলায় উঠে দেখাবো আমাদের ঘর বাড়ি। তাই যে এখানে দোতলার ভিতরে এখানে আছে আমার জিম করার অনেক আইটেম, এই দেখতে পারতেছেন। এখানে প্রতিনিয়ত জিম করা হয়, আর এখানে বিশ্রাম করা জিম করে। আসলে জায়গাটা অনেকটাই মানে সুন্দর। আহ ওই সাইডে যেটা একটা রুম আছে ওটাও দেখাবো। ওখানে মাঝে মাঝে হাঁটা চলা হয়, ওখানেও যাচ্ছি। সামনের দিকটা এই যে রুমটা, এখান থেকে ওঠা যাইতেছে না, লক লক করা যাক, এই পারলাম। এই দেখতে আছি এখানেও কিছু আইটেম আছে জিম করার যাবতীয় জিনিসপাতি। মোটামুটি এখানে অনেক ভালো। এখানে ওজন মাজা ওজন মাপা যায়, তারপর আরো অনেক অনেক ধরনের আইটেম দেখা যায়। আহ এখন আমরা সরাসরি নিচে চলে যাব। নিচে আমাদের গাড়ি রাখা আছে, আহ ওই সব গাড়ির দিকে আমরা এখন চলে যাব। আহ নিচতলায় আমরা নামতে আছি। উম এই যে সিঁড়ি দিয়ে আমাদের এখান থেকে নামতে হবে প্রথমে। আহ এখন দাঁড়িয়েছে আবার। আহ যাক, নিচতলায় আসলো। ওই যে আমাদের জন্য একটা গাড়ি আছে, আমরা গাড়িটা অবশ্যই এটা হচ্ছে সামনের দিকে যাব, রোডওয়ে। সামনে আর আছে সুইমিং পুল, আমরা সুইমিং পুল এখন নামবো। দেখতে পাচ্ছি সুইমিং পুল, সুইমিং পুলে নামতে পারা- এই তো ও ভাই লাফ দিয়ে দিলাম। যাক, জায়গাটা অনেকটাই মানে ভালো লাগলো, যদিও ঠান্ডা, ঠান্ডার ভিতরে বেশিক্ষণ জায়গায় থাকা যাবে না। এখান থেকে উঠতে আসি, তো উঠতে হবে। আমাদের গাড়িটা বা বাড়িটা আসলে অনেক সুন্দর। এই যে আমার বাড়িটা, মানে আমার বলতে আমার গেমের যে ম্যান, ওর বাড়িটা অনেকটাই সুন্দর। তো এখন অলরেডি আমরা শুরু করব গাড়ি চালানো। তো এই যে গাড়িটা স্টার্ট অলরেডি করা, এখান থেকে আমরা কল দিয়ে তারপর অনেক কিছু জায়গা কিনতে পারবো। কিছু দরকার নেই, আমরা প্রথম গাড়িটায় উঠবো। জাস্ট গাড়িতে ওঠার পর যে এখান থেকে ব্যাক দিতে হবে, সামনের দিকে যাওয়া যাবে না। চল, গাড়িটা অনেকটাই মানে সেফটি, যেটা বুলেট প্রুফ মনে হইতেছে, গাড়িটা অনেকটাই জোস। এখান থেকে যাইতে হবে ওদিকে, বামে যে সামনে রাস্তা আছে, রাস্তায় নামতে হবে। দেখি রাস্তায় ভাই সামনে আছে এয়ারপোর্ট, ওই যে এয়ারপোর্ট দেখা যায়, ওখানে প্লেন আছে। উম সামনে গাড়ি আছে। ভাই সামনে এই জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে সম্ভবত, এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে। জাস্ট আমরা একটু থামিয়ে দেখবো লোকটা আসলে কিভাবে মারা গেল। উম বা গাড়িটা ব্যাক করতেছি। উম দেখতেছি এই যে আসলে কই লোকটা গেল কি ভাই, গাড়ির তলে পড়লো নাকি নাকি বুঝলাম না।
আসলে জায়গায় হয়েছিল একটা কি অ্যাক্সিডেন্ট হয়েছিল। উম আসলে দেখাই আমার গাড়িটা একদম রাস্তার মাঝ পয়েন্ট আছে, আমরা এখান থেকে গাড়িটা সরিয়ে নেব। এখান থেকে গাড়িটা সরিয়ে নেবো, আমরা ঘটনাটা জানবো। সামনে ফুটপাতে মানুষ আছে, ওই যে তাদের সাথে আমরা জিজ্ঞেস করবো এখানে আসলে কি হয়েছিল ঘটনাটা। তাদের সামনে গাড়িটা থামাবো। উম আসলে যে মানুষটা কিভাবে মারা গেল এটা যাচাই করা অবশ্যই প্রয়োজন। এই যে আমরা ওনার সামনে যাব। একটা পুরুষ লোক আসতে আছে, একটা মহিলা আছে, দেখি তারা অবশ্যই জানে। হ্যাঁ ভাই হ্যালো, জায়গায় কি? ও ওকে ভাই, এটা কিছু বললাম না, গাড়ির সাথে ধাক্কা খাই পরে অন্ধ নাকি বুঝলাম না। দেখি মেয়েটা কি বলে, সুন্দরী। ও ভাই আসলে কিছু বললাম না, তারপরও অলরেডি তারা সয়ে গেল। দেখছি আসলে সমস্যা কি ভাই, আমি কিছু করলাম না, তারা অথচ সয়ে পড়লো, মারা গেল নাকি বুঝলাম না। না এসে এখানে আসলে বেশিক্ষণ থাকা যাবে না। আহ লোক পুলিশ এসে পড়বে, তার আগে এখান থেকে আমাদের ভাগতে হবে অবশ্যই। উম, সামনের দিকে যেতে হবে। আহ সামনে দেখি কত দূর কি যাওয়া যায়। অলরেডি পুলিশ পিছনে লেগে গেছে সম্ভবত, কারণ আমরা মারি নাই, ওরা কিভাবে মারা গেল ওটা তো বুঝলাম না। গাড়ির সাথে ধাক্কা খেলো নাকি? ওই যে একটা মেয়ে আছে সুন্দরী, ওর সাথে একটু কথা বলি, দেখি কিছু বলে কিনা। গাড়িটা এখানে পার্কিং করি, যদি এখানে পার্কিং করার নিয়ম নেই তো আমরা এখানে পার্কিং করব। সামনে ওই যে সুন্দরী, ওখানে আমরা রাস্তার মাঝখান থেকে গাড়ি নিয়ে যাক। এই দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা সুন্দরী। ভাই এ তো কথা শোনে না, শুধু হাঁটে আর হাঁটে। সামনে আর একটা মেয়ে যায়। ভাই এ কি বাহির, আবার ওই লোক, মানে কি সুন্দর একটা ড্রেস আপ। যাক, ওটা আমাদের বিষয় না, আসলে কথা শুনতে আসে না, শুধু হাঁটতে আসে। এ হ্যালো, আরে ভাই দাঁড়াও, আমার গাড়ি আছে, গাড়িতে দিয়ে আসবেন, একটু শোনো শোনো। আমাদের সাথে আসলে কথা বলবে না, বুঝলাম না আসলে কে। তা গুলি করি, কথা শুনলো না কেন? গুলি করবো বসছে, আমি গান বের করছি, দৌড় শুরু করছে। ভাই গান, এই যে সে গুলি লাগল, এই যে এই যে গুলি লাগছে, এখন দৌড় শুরু করছে দেখ। আহ যাক মরলো না, সমস্যা নাই। সে দৌড় দিছে, সাথে ম্যানটাও আসলে দৌড় দিছে।